ঝকঝকে তকতকে রুমটা আজ ভীষণ পরিত্যক্ত। দীর্ঘদিন তালাবদ্ধ ছিল বিধায় ধুলোয় পাহাড় জমেছে। খুলতেই কিছু ছোট ছোট প্রাণী দেখতে পেল অভিরাজ। তার ললাটে রেখাগুলো বেরিয়ে এলো। সুন্দর শুভ্র রঙা মুখটা বিবর্ণ হতে শুরু করেছে। বাড়ির কেয়ারটেকারকে ডেকে আনা হলো। ভদ্রলোক বয়সের ভারে নুয়ে পড়েছে।
আঙ্কেল, বাড়ির যত্ন নিতে বলেছিলাম।
বাবা, দুই বছর ধইরা তো আপনি আসলেনই না, কোনো বিষয়ই বুঝবার পারতেছিলাম না।
তবু দুঃখ প্রকাশ করলেন ভদ্রলোক। এই বাড়িটা সম্পূর্ণ নিজ অর্থে করেছিল অভি। তার আর উষসীর ছোট্ট একটা সংসার হওয়ার কথা ছিল। তাদের ঘনিষ্ঠ মধুমাখা মুহূর্তগুলোর জন্য বরাদ্দ ছিল রুমটি। নিজ হাতে সবটা গুছিয়েছিল ওরা। সেই রুমের অবস্থা আজ ভীষণ খারাপ। অভিরাজের অন্তঃকরণ থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। দু বছর পর বাড়িটায় পা রেখেছে সে। একটু একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা চালাচ্ছে। বাড়ির ডান পাশে একটি বাগান রয়েছে। সেই বাগানের এক পাশে রয়েছে পাহাড়ি ঝর্ণা। এটা উষসীর ভীষণ পছন্দের। বৃষ্টি ভালোবাসে মেয়েটি, তাই তার জন্য রাখা হয়েছে ভীষণ সুন্দর একটি সুইমিং পুল। বৃষ্টির জলে ভিজে এখান থেকেই পরিপূর্ণ গোসল করবে দুজনে। এমন সব রকমারি কল্পনা সাজিয়েছিল, কিন্তু সময়ের স্রোতে সবটা শেষ হয়ে গেল। হারিয়ে গেল উষসী নামক বৃষ্টির জল। অতীত। ছেলের বাড়ি থেকে লোক এসে গেছে। একটা চাপা আনন্দ কাজ করছে সবার মাঝে। বিশেষ করে গেট ধরার আনন্দটা একটু বেশিই যেন। হীরা লাবণ্য শরবত বানাচ্ছে, বিভিন্ন স্বাদ মেশানো রঙিন শরবত। তা দেখে উষসীর মনে প্রশ্ন জাগে।
রঙিন শরবত কেন?
এই চুপ চুপ, এটা সিক্রেট। এখানে টক মিষ্টি ঝাল সব রকমের শরবত আছে,
ঝাল শরবত, ওদের তো ঝাল লাগবেই রাপু।
এর জন্যই তো বানাচ্ছি।
উষসী কিছুই বুঝল না। গ্লাসগুলো টেবিলে এনে রেখে লাবণ্য বলল,
এটা একটা রিচুয়াল বলা যেতে পারে। মেয়ে পক্ষ গেট ধরার সময় ছেলে পক্ষের সাথে একটু আনন্দ উল্লাস করে।
শরবতের সাথে মিষ্টি রকমারি চকলেটও নেওয়া হলো। একটি বাটিতে অনেক ধরনের ফুলের পাপড়ি নেওয়া হয়েছে। ইরা সেটার ভেতরে কাঁচি লুকিয়ে রাখল।
এই নিয়ে উষসীর মনে প্রশ্ন জাগল, কিন্তু সে প্রশ্ন করার সুযোগ পেল না। ছেলেপক্ষ গেটের কাছে দাঁড়িয়ে আছে। বেশিরভাগই পরিচিত হলেও কিছু অপরিচিত মানুষ রয়েছে। তারা ছেলের বন্ধু গোছের কেউ। তারা সকলে হাসি ঠাট্টায় ফেটে পড়ছে। উষসী বেশ আগ্রহ নিয়ে দেখছিল। অমন সময় চোখে পড়ল এক কোণে দাঁড়িয়ে আছে ঈশান। তার মুখে রাজ্যের মেঘ। ছেলেটার এই বিষণ্ণ মুখশ্রী উষসীর হৃদয়কে নাড়িয়ে দিল। সে ছুটে এসে বলল,
ফের মন খারাপ করেছো তুমি?
মন খারাপ নয় উষসী।
ফ্রেন্ড, তোমার কষ্ট হচ্ছে না তো?
না উষসী, আমি কেন কষ্ট পাবো?
মিথ্যেটা ধরা পড়ে যাচ্ছে।
উষসীর দিকে সরল চোখে তাকালো ঈশান। তার বুকের ভেতর ধিম ধিম আওয়াজ হচ্ছে। ছেলেটার হাতটা শক্ত করে ধরল সে।
দুঃখ পেও না, সব ঠিক হয়ে যাবে।
উষসীর কথাই ঠিক, সব ঠিক হয়ে যাবে। একদিন হয়তো ছোঁয়া নামক মানুষটিকে মনেও পড়বে না তার। তবে মাঝের সময়টুকু বড় দুঃখে যাবে। সেই হাহাকার উন্মাদনা কাকে বোঝাবে ঈশান? কেউ নেই তার গল্প শোনার জন্য, কিংবা আছে অথবা তার বলার ইচ্ছে হয় না। বাড়ি ভরাট করে আছে মেহমান, তাদের সমাদরে সকলেই ব্যস্ত। খাওয়া দাওয়ার পর্ব চুকে গেছে। বিয়ের সব রকমের আনন্দ উল্লাস ও প্রায় শেষ। অভিরাজকে এত সময় পর দেখল উষসী, তার রাগ হচ্ছে খুব। ছেলেটা সারাদিনে কতটুকু সময় দিয়েছে তাকে?
খারাপ মানুষ।
তোমার আবার কি হলো?
কথা নেই, খারাপ মানুষ।
দেখি কি হয়েছে,
মেয়েটিকে শক্ত করে আলিঙ্গন করলো অভি। এতে অবশ্য গলল না মেয়েটি।
বলো কি হয়েছে।
একটাবার সময় হয়নি দেখা করার।
তোমায় তো আমি দেখেই যাচ্ছি।
কোথায়? আমি তো দেখিনি।
তখন তুমি সবার সাথে ব্যস্ত ছিলে।
আপনি কেন নিয়ে গেলেন না?
সবার সাথে মেলামেশা ভালো শশী, একজনের উপর নির্ভর হলে চলবে?
উষসী বুকে মাথা ঠেকিয়ে দিল। তাদের দুজনের শরীর থেকে মন ভালো করার সুবাস আসছে। একটা সুন্দর সময় যাচ্ছে তাদের। লাবণ্য দীর্ঘশ্বাস ফেলে নজর ঘুরিয়ে নিল। কথায় আছে, মানুষ যা দেখতে চায় না তাই বারবার দেখতে হয়। এমনটাই হচ্ছে তার সাথে। বারংবার ওদের ঘনিষ্ঠ মুহূর্তগুলো চোখে পড়ছে। এটা একটা বিশেষ যন্ত্রণা কিংবা আক্ষেপে। হুট করেই মনে হলো এভাবে অভির বুকে মাথা রাখার কথা বহুবার ভেবেছে সে, অথচ এতদিনে সেটা খেয়াল হয়নি। উষসীর সাথে অভিরাজের অন্তরঙ্গতা দেখলেই নিজের কল্পনাগুলো স্মরণে ঘটে। মনে হয় এসব তার বহুদিনের ভাবনা, অথচ সে বুঝতে পারেনি। আর বুঝতে পারেনি দ্বিধায় অভিরাজ তার থেকে এত দূরে। একটা যন্ত্রণা ওকে শেষ করে দিচ্ছে। গলার কাছটা তরল শূন্য হয়ে পড়েছে। চটজলদি পানি পান করলো সে, তবু তৃষ্ণা মিটছে না। খানিক বাদে ঘরে এসে শুয়ে রইল। লতিফা আয়না নেওয়ার জন্য মেয়ের ঘরে এসেছিল। তখন দেখলেন প্রাণহীনের মতো দেখাচ্ছে তার ছোট্ট মেয়েটিকে। তিনি ভয় পেয়ে গেলেন। মাথায় হাত বুলালেন ক্রমাগত। তার ঠান্ডা শীতল কণ্ঠের মাঝেও কেমন ধীরতা।
কি হয়েছে মা? শরীর খারাপ লাগছে?
জানি না মা, আমার কিচ্ছু ভালো লাগছে না, সবটা কেমন অশান্তির মনে হচ্ছে।
ছোঁয়া চলে যাচ্ছে দেখে এমন লাগছে। কত আদরে বড় করেছিস।
হয়তো মা।
কিছু খাবি?
না, একটু বসবে মা, আমি তোমার কোলে মাথা রাখবো।
লাবণ্য মায়ের কোলে মাথা এলিয়ে দিল। মেয়ের এই ভাঙনের কারণ লতিফা ঠিকঠাক বুঝতে পারছে না, তবে এতটুকু উপলব্ধি করলেন কারণটা মোটেও ফেলনা নয়। বউ সাজে ছোঁয়াকে কি অপূর্বই না দেখাচ্ছে। তাকে আর চোখে দেখে চলে যাচ্ছিল ঈশান। তখনই ডেকে উঠল ছোঁয়া। লেহেঙ্গার দুপাশ ধরে কাছে এলো।
আজও বকা দিবে আমায়?
বকবো কেন?
তুমি তো সব সময় বকা দাও।
এখন থেকে আর দিব না।
সবাই দেখা করেছে, তুমি একটিবারও কেন এলে না? আমি বুঝি এতই পর?
মৃদু হাসল ঈশান। মেয়েটার মাথায় স্পর্শ করতে গিয়েও করল না।
সাবধানে থাকবি, আমি যাই রে, বন্ধুরা সব অপেক্ষা করছে।
এইটুকুই কথা হলো ওদের। ছোঁয়ার মন খারাপ হয়ে গেল। ঈশান সর্বদা তাকে রাগালেও তাদের সম্পর্কে কোথাও একটা সৌন্দর্য ছিল, সেটা মনে হতেই ভীষণ কান্না পাচ্ছে ওর। ঈশানের সঙ্গে কেউ একজন চলছে, ছায়াটা ক্রমশ কাছে এগিয়ে আসছে, সেটা বুঝতে পেরেও তাকালো না সে। আগের গতিতেই পথ চলতে লাগলো। ছোট্ট রকম সাড়া না পেয়ে উষসী নিজ থেকেই বলল,
কোথায় যাচ্ছ?
বন্ধুদের সাথে আড্ডা দিতে।
এখন আড্ডা দেওয়ার সময়? আর একটু বাদেই তো ছোঁয়াপুর বিয়ে পড়ানো হবে।
আনমনে কথাটা বলে ফেলল উষসী। তারপর খেয়াল হতেই বলল,
যা চলে যায় তাকে কি ধরে রাখা যায় ঈশান?
রাখা যায় না।
তাহলে এমন ভেঙে যাচ্ছ কেন?
ভাঙেনি তো।
ফের মিথ্যে বলার প্রয়াস। লাইফটা এতটা ঠুকনো নয়, যা হবার নয় তা কেবল ধুধু মরীচিকা।
তবু সেই মরীচিকাই কেন টানে বলতে পারো?
মানুষ আমরা, বস্তু নই। চোখের সামনে যা দেখি তাই রঙিন মনে হয়। ভ্রম জিনিসটা চট করেই ধরতে পারি না, অথচ একটা সময় ঠিকই বুঝে যায়। যার পেছনে ছুটে যাই তার কল্প ব্যতীত কিছু নয়।
ঠিক এই কারণেই নিজের উপর রাগ হচ্ছে, অনর্থক কষ্ট এসে চেপে ধরেছে, যার কোনো মানে হয় না।
এলোমেলো পায়ে এগিয়ে এলো ঈশান। উষসী গেটের কাছে এসে থেমে গেল। তার দুটি চোখ জলে পরিপূর্ণ।
এতটা কষ্ট আগে অনুভব হয়নি। বিচ্ছেদ বুঝি এতই যন্ত্রণার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।